নমস্কার বন্ধুরা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন রেসিপির পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি malai kulfi. প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমে কিন্তু মোটামুটিভাবে আমরা সকলেই kulfi খেতে বেশ পছন্দ করি। তবে বাড়িতে চটজলদি খুব সহজেই দারুণ স্বাদের malai kulfi কি করে তৈরি করে নেবেন তারই একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। আসুন তাহলে দেরি না করে এগিয়ে যাওয়া যাক আমার আজকের ভিডিওর দিকে। malai kulfi বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি একটি প্যানের মধ্যে অ্যাড করে নিচ্ছি সাতশো পঞ্চাশ এমএল ফুল ক্রিমযুক্ত দুধ। হ্যাঁ, এখানে ফুল ক্রিমযুক্ত দুধই ব্যবহার করার চেষ্টা করে নেবেন, এতে কুলফির স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। সেই সাথেই অ্যাড করছি হাফ কাপ পরিমাণে চিনি। এখানে আমি একশো গ্রাম চিনির ব্যবহার করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেম হাইতে রেখে দুধটিকে ক্রমাগত নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত দুধ উতলে আসছে। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দুধ উতলাতে শুরু করে দিয়েছে। এবারে গ্যাসের ফ্লেম আমি লোতে করে দিচ্ছি এবং দুধের পরিমাণ সাতশো পঞ্চাশ এমএল থেকে মোটামুটিভাবে পাঁচশো এমএল হয়ে আসা অবধি দুধটিকে জ্বালিয়ে নিচ্ছি। আপনারা একবার হলেও এই malai kulfi ঘরে তৈরি করে দেখবেন, এর স্বাদ কিন্তু দোকানের কুলফির চেয়ে অনেকাংশেই বেশি হয়ে থাকে। আর সেই সাথে যেহেতু আমরা এটি ঘরে তৈরি করে নিচ্ছি তাই স্বাস্থ্যকর তো বটেই। মোটামুটিভাবে লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট দুধটিকে জ্বালিয়ে নেওয়ার পর দুধ আগের চেয়ে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি এবং দুধটি রুম টেম্পারেচারে আসা অবধি অপেক্ষা করে নিচ্ছি। এদিকে আমি নিয়ে নিয়েছি পনেরো থেকে বিশটির মতো কাজু বাদাম, আট থেকে দশটি আলমন্ডস, দশ থেকে বারোটি পেস্তা এবং দুটি ছোট এলাচ। এবারে এই সব কিছুকেই একটি গ্রাইন্ডিং জারের মধ্যে অ্যাড করে দিচ্ছি। জারের ঢাকনা বন্ধ করে এবারে পাঁচ থেকে সাত সেকেন্ডের মতো মিক্সিতে ঘুরিয়ে সব কিছু একসাথে ভালোভাবে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন আমাদের বাদামগুলিকে গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটি ব্রেডের স্লাইস। আমি এখানে হোয়াইট ব্রেড নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে ব্রাউন ব্রেডেরও ব্যবহার করে নিতে পারেন। বাদাম অ্যাড করার পর খুব বেশি সময় ধরে কিন্তু মিক্সিটিকে চালিয়ে নেওয়া যাবে না, না হলে বাদাম থেকে কিন্তু তেল ছেড়ে আসতে শুরু করবে। সমস্ত ব্রেডগুলিকে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে গ্রাইন্ডিং জারের মধ্যে অ্যাড করে নেওয়ার পর আবারও একবার মিক্সিতে ঘুরিয়ে ব্রেডটিকে গুঁড়ো করে নিচ্ছি। এখানে আমাদের ব্রেডটিকে গ্রাইন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমরা যে আগে থেকে দুধ এবং চিনি ফুটিয়ে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছিলাম সেটিকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। একই সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে মিল্ক পাউডার।
এবারে আবারও জারের ঢাকনা বন্ধ করে সব কিছু একবার একটু মিক্সিতে ঘুরিয়ে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। দেখুন, আমাদের কুলফির মিক্সচার কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি এটি কতটা ক্রিমি হয়েছে। এবারে এই মিক্সচারটিকে আমি একটি কুলফির মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। প্রচণ্ড গরমে বাড়িতে তৈরি করে নেওয়া এরকম একটি kulfi যদি খাওয়া যায় তাহলে কিন্তু একদম প্রাণ জুড়িয়ে যাবে। সব কুলফির মোল্ডগুলির মধ্যে কুলফির মিক্সচার ভরে নেওয়ার পর এটিকে একটি অ্যালুমিনিয়ামের ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকমের আইস ক্রিস্টাল জমতে না পারে। মোল্ডটিকে ফয়েল পেপার দিয়ে ভালোভাবে ঢেকে নেওয়ার পর এর মধ্যে ছুরির মাথা দিয়ে ছোট করে কাট লাগিয়ে দিচ্ছি আইসক্রিমের স্টিক ঢুকিয়ে নেওয়ার জন্য। আর এই আইসক্রিম স্টিক্সগুলো কিন্তু খুব সহজেই বাজারে কিনতে পাওয়া যায়। এছাড়াও আপনারা চাইলে অনলাইন থেকেও পারচেস করে নিতে পারেন। আর যদি আপনাদের হাতের কাছে এরকম আইসক্রিম স্টিক্স না পাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা টুথপিক বা চপস্টিক বা যে কোনো স্টিলের ছোট চামচ দিয়েও কিন্তু সেট করে নিতে পারেন। কুলফির মিক্সচারটিকে কুলফির মোল্ডের মধ্যে অ্যাড করার পরও কিছুটা মিক্সচার বেঁচে গিয়েছিল, তাই আমি এরকম পেপার টি কাপগুলির মধ্যে বাকি মিক্সচারটিকে অ্যাড করে নিচ্ছি। আপনাদের কাছে যদি kulfi মোল্ড না থাকে তাহলে এরকম ডিসপোজেবল পেপার কাপের মধ্যেও কিন্তু আপনারা kulfi সেট হওয়ার জন্য রাখতে পারেন। ঠিক একইভাবে এই পেপার কাপগুলির উপরেও আমি ফয়েল পেপার দিয়ে ঢেকে এর মধ্যে আইসক্রিম স্টিক্স বসিয়ে দিচ্ছি। এবারে এই সমস্ত কুলফিগুলিকে আমি ফ্রিজারের মধ্যে বারো থেকে চোদ্দ ঘন্টা বা ওভারনাইট সেট হওয়ার জন্য রেখে দেব। তবে kulfi সেট করার জন্য ফ্রিজারের টেম্পারেচার আমি হাইয়েস্ট কুলিং টেম্পারেচারে সেট করে দেব। ওভারনাইট ফ্রিজারে সেট করে নেওয়ার পর পরদিন সকালে আমাদের kulfi কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। ফয়েল পেপারটিকে আমি এবারে খুলে নিচ্ছি এবং আইসক্রিম স্টিকটিকে একটু টুইস্ট করে নিলেই কিন্তু আমাদের kulfi খুব সুন্দরভাবে বাইরে বেরিয়ে আসবে। দেখেই আপনাদের লোভ লাগছে তো? তাহলে আর দেরি কেন, এভাবেই আপনারা বাড়িতে খুব তাড়াতাড়ি এই malai kulfi তৈরি করে ফেলুন। আমার আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।